হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমাদের বেকিং কোর্সে যারা ভর্তি হয় তাদের সবাইকে আমরা অবশ্যই বিটার মেশিন সম্পর্কে ধারণা দিয়ে থাকি।
এছাড়া
যারা আমাদের কাছে কোর্স করে না তাদের মধ্যে অনেকেই আমাদের পেজে মেসেজ দিয়ে থাকে, বিটার মেশিন কোনটা কিনলে ভালো হবে যদি বলতেন খুব উপকৃত হতাম।
আপু
এই ধরনের মেসেজ আমরা প্রায় সময় পেয়ে থাকি। আজকের ভিডিওটি তাদের জন্যই। এটা হলো স্কারলেট বিটার মেশিন। এই বিটার মেশিনটি আমি আমার বেকিং লাইফের শুরুতেই কিনেছি। এই বিটার মেশিনটি আমি প্রায় আড়াই থেকে তিন বছর যাবৎ ইউজ করেছি। এখনও পর্যন্ত আমার বিটার মেশিনটি ঠিক আছে, শুধুমাত্র একবার এখানে লুজ কানেকশন হয়েছিল। এরপর আমি এটা মেকানিকের কাছে ঠিক করেছি। এরপর থেকে আর কোনো ধরনের সমস্যা হয়নি। যেহেতু এই বিটার মেশিনের ওয়াট কম, তাই এই বিটার মেশিন ইউজ করার সময় বেশিক্ষণ যদি ইউজ করা হয় তাহলে এটি গরম হয়ে যায়। তাই এই বিটার মেশিন দিয়ে কাজ করতে গেলে এক নাগাড়ে কাজ না করে থেমে থেমে কাজ করাটাই ভালো। কিন্তু বর্তমানে যে স্কারলেট বিটার মেশিনগুলো বের হয়েছে, আমার স্টুডেন্টরা কিনেছে, তাদের মধ্যে আমি যে রিভিউগুলো পেয়েছি সেটা হলো, আমার একজন স্টুডেন্ট বলেছে প্রথমবার ইউজ করার সাথে সাথে মেশিনটি নষ্ট হয়ে গেছে, সেটা আর সে ঠিক করতে পারেনি। অন্য স্টুডেন্ট থেকে রিভিউ পেয়েছি, সে কিনেছে অনেক মাস হচ্ছে, তারটা আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে। আসলে আমি বলবো দিন যত যায় জিনিসের মান তত খারাপ হয়। বর্তমানে যারা এই বিটার মেশিনটি কিনতে চান সম্পূর্ণ তাদের লাকের উপর ডিপেন্ড করতেছে। অনেক সময় ভালো পড়ে, অনেক সময় খারাপও পড়ে। এখন আমি আপনাদেরকে আমার এই মিয়াকো বিটার মেশিন নিয়ে কিছু কথা বলি। আমার স্কারলেট বিটার মেশিনটা থাকলেও আমার কাজের সুবিধার জন্য আমি এই মিয়াকো বিটার মেশিনটা কিনে নেই। এটার মডেলটা হলো, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, Miyako H M six two zero. এটা হলো ইন্দোনেশিয়ানটা। মিয়াকো ব্র্যান্ডের মধ্যে অনেক ধরনের বিটার মেশিন রয়েছে, কিন্তু আমার মনে হয়েছে এই বিটার মেশিনটাই সবথেকে বেস্ট। মেশিনের মতো আরেকটি বিটার মেশিন রয়েছে মিয়াকো, যেটা এটার থেকে প্রাইস একটু কম। এখানে নীল বাটন, কিন্তু এটা হলো চায়না, এটা ইন্দোনেশিয়ান না। তাই আপনারা যদি কেউ এটা নিতে চান অবশ্যই একটু দেখে নেবেন। মিয়াকো বিটার মেশিনটা স্কারলেট বিটার মেশিনের চেয়ে খুবই হ্যাভি, খুবই দ্রুত সময়ে কাজ করা যায়। মিয়াকো বিটার মেশিন দিয়ে যদি আপনি ডিমের ফোম বা ম্যারাং তৈরি করতে চান সেই ক্ষেত্রে আপনার সময়টা খুবই কম লাগবে। কিন্তু আপনি যদি স্কারলেট বিটার মেশিন দিয়ে করতে চান সেই ক্ষেত্রে আপনার সময় বেশি লাগবে এবং স্কারলেট বিটার মেশিনটা কিন্তু গরম হয়ে যাবে। যেহেতু মিয়াকো বিটার মেশিন দিয়ে খুবই কম সময়ে ডিমের ফোম বা ম্যারাং তৈরি করা যায়, তাই এটা গরম হওয়ারও চান্স থাকে না। এই বিটার মেশিনের এক বছর ওয়ারেন্টি থাকে।
এই স্কারলেট বিটার মেশিনের তুলনায় মিয়াকো বিটার মেশিন দিয়ে পরিমাণে বেশি কাজ একসাথে এবং খুব দ্রুত করা যায়। যারা নতুন বুঝতে পারছেন না কোন বিটার মেশিনটা নিলে ভালো হবে, আমি তাদেরকে সাজেস্ট করব আপনাদের যদি বাজেট থাকে অবশ্যই এই মিয়াকো ইন্দোনেশিয়ান বিটার মেশিনটা আপনারা নিতে পারেন। এই বিটার মেশিন দিয়ে আপনি খুবই অল্প সময়ে বেশি কাজ করতে পারবেন। এছাড়া স্কারলেট বিটার মেশিনের চেয়ে মিয়াকো বিটার মেশিন দিয়ে আপনার ক্রিমটা খুবই সুন্দরভাবে এবং পারফেক্টভাবে স্টিপ হবে। বাজেট না থাকে তাহলে স্কারলেট বিটার মেশিনটা নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে সেটা সম্পূর্ণ আপনার লাকের উপর ডিপেন্ড করবে। নিয়ে আমার এক্সপিরিয়েন্সের উপর যতটুকু ধারণা ছিল ততটুকুই আপনাদের শেয়ার করেছি। অনেকের এর চেয়ে অবশ্যই আরও ভালো ধারণা থাকতে পারে। এই ধরনের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আমরা আমাদের বেসিক বেকিং কোর্সে শেয়ার করে থাকি। যারা করতে আগ্রহী আমাদের এই কোর্সটি অবশ্যই দ্রুত বুকিং করে নেবেন। এই মাসের ছাব্বিশ তারিখ বুধবার থেকেই কিন্তু আমাদের অনলাইন এবং অফলাইনে বাইশতম বেসিক বেকিং কোর্সের ক্লাসটি শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আমাদের সিট কিন্তু আর বেশি নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।